নেকতলা হসপিটালটা জিজ্ঞেস করুন কোথায়, হসপিটাল থেকে সিধা আসুন, দেখুন পোস্টারে পোস্টারে দেখুন মামার ফটো একটা মানে এমনি লেখা আছে, মামা ওম মামা বলে লেখা আছে, ঠিক আছে? ওরকম ডান দিক ঘুরে যাবেন সিধা এসে, ঠিক আছে? বলুন অ্যাম্বুলেন্স বাড়ি যাবো, ঠিক আছে? বলবেন অ্যাম্বুলেন্স বলেই যাবো, কোন দিকে যাবো।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি ঠাকুর ঠাকুর পুকুর।
ঠাকুরপুকুর থেকে আসছেন। এই মামার সম্বন্ধে কী করে জানতে পারলেন আপনি?
মোবাইলে দেখি।
মোবাইলে দেখে। আপনি এখানে আসলে কাজ হবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে। ওই জন্য অনেক মোবাইলে তো প্রচুর দেখা যায়, হাজার হাজার, কিন্তু মামার মামার বক্তব্য, মামার ভাষণ, মামার এসব শুনে আমাদের বিশ্বাস এসছে, ওই জন্য এসছে।
হুম। হুম। টাকা পয়সা কোনো চাওয়া হয়েছে, নেওয়া হয়েছে এখান থেকে?
না,
চাও? হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগছে না, তাই তো?
কোনো টাকা পয়সা না, শুধু মায়ের এখানে হোম যজ্ঞ করার জন্য যার মনস্কামনা যার যা সেটা। আর যদি কিছু কিছু মামা মামা বলে অন্য জায়গা থেকে করো, আমার কাছে কিচ্ছু করতে হবে না, কিন্তু হ্যাঁ ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে আসছেন।
হ্যাঁ,
এই এইখানকার খবর কীভাবে জানতে পারলেন?
আমার মেয়ে মোবাইলে ইউটিউব দেখছি দেখেছিল মামার এই টিপসগুলো দেখে মেয়ে আমাকে বললো, বলার জন্য আমি মেয়ের কথা শুনে এখানে একদিন খুঁজে মামার খোঁজে চলে আসি।
হুম।
এসে
এর আগেও এসেছিলেন আপনি?
হ্যাঁ, আমি এর আগে পাঁচ ছবার এসেছি।
কাজ হয়েছে আপনার? যে কারণে
একদম খুব কাজ হয়েছে এবং আমি খুবই উপকৃত। হ্যাঁ, কিন্তু আরও কিছু কাজ আছে যেগুলো পরপর নিশ্চয়ই হবে। মা আমাদের এত দূর বাঁচিয়ে রেখেছেন মানে তাহলে নিশ্চয়ই আমরা সুফল পাবো, এই আশা রেখে আমি মায়ের কাছে ছুটে আসি। মামা যখনই ফোন করি মামা বলেন, আমি সঙ্গে সঙ্গে ছুটে আসি।
এইখানে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার আছে এখানে?
না,
টাকা পয়সা নিচ্ছে না এখান থেকে, তাই তো?
না,
আচ্ছা, সাধারণ মানুষ যারা অনেক সমস্যায় জর্জরিত তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার মনে হয় যদি কেউ মনে বিশ্বাস রেখে যদি আসে তার হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এটা সম্পূর্ণ বিশ্বাসের উপর বা তার নিজের উপর নির্ভর করে। কেউ কাউকে বললে সে যদি আমার কথা শুনে কেউ বিশ্বাস নাও করতে পারে, হ্যাঁ, তাতে কিছু করার নেই, কিন্তু বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস।
ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন?
উলুবেড়িয়া থেকে।
এই মামার সম্বন্ধে কীভাবে জানতে পারলেন? এর আগে এসেছিলেন আপনি?
এর আগে আমরা পাঁচবার এসেছি। পাঁচবার।
পাঁচবার এসেছেন আপনার নিজের সমস্যার জন্য?
হ্যাঁ,
কাজ হয়েছে?
কাজ করছি।
কাজ হচ্ছে। তো এখানে মামার কোনো টাকা পয়সা নিচ্ছে?
আমার যেরকম চার্জ মানে ঠাকুরের, ঠাকুরকে লাগে না, কাজের জন্য যে চার্জ।
মানে মামার কোনো চার্জ নেই কেউ? এছাড়া এমনি কোনো চার্জ আছে?
না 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 না, ভিজিট ভিজিট চার্জ নেই।
ভিজিটিং চার্জেস কিছু আছে? আচ্ছা, আপনার নাম?
সুদীপ মণ্ডল।
কোথা থেকে আসছেন?
আমি উলুবেড়িয়া থেকে এসেছি।
উলুবেড়িয়া থেকে আসছেন। এর আগে কতবার এসেছেন আপনি?
ওই এক পাঁচবার।
পাঁচবার এসেছেন। আপনার পারিবারিক সমস্যা না নিজস্ব শারীরিক সমস্যা আছে?
আমার নিজের সমস্যা ছিল, সেটা মিটে গেছে মোটামুটি, মামা মাম মিটিয়ে দিয়েছে।
মিটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কত টাকা খরচা করেছে
মামা যেটা চার্জ সেটাই নিয়েছে, আদার্স আর কোনো চাপ নেই।
কুড়ি নেবে,
মোটামুটি? তাও মামার ভিজিটিং চার্জ কত আছে?
এই দিনটা ওই একটা আমাকে এই এ দিয়েছে, এটা দিয়েছে আড়াই হাজার টাকা
এটা হলুদ নেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি এখানে আসলে কাজ হচ্ছে তাই তো?
দিয়েছে। হুম,
এক টাকা কয়েন নেবে। এটা কিন্তু এর আগে
কাজ না হলে আমি আসবো না।
আপনার নাম?
দিয়েছিল না, এটা কোথায়
অমর ঘোষ।
আচ্ছা,
গেছে? শুনে যাচ্ছে জানি আবার
আপনি কোথা থেকে আসছেন?
আমি নগরউখড়া থেকে আসছি।
হাবড়া।
হ্যাঁ, হাবড়া নগরউখড়া থেকে।
এর আগে এসেছিলেন এখানে?
এর আগে দুবার এসেছিলাম আর কি।
তা আপনার যে সমস্যা নিয়ে এসেছিলেন সেটা কাজ হয়েছে?
এখনও মানে আজকে জিনিস দেবে, জিনিস না আজকে দেবে।
আচ্ছা, এর আগে কোনো জিনিস দেয়নি তো? এইখানে এসে কি মনে হলো, কাজ হবে এখানে?
হ্যাঁ হবে, আশা করা যায় হবে, হ্যাঁ বিশ্বাস আছে।
তাই বিশ্বাস আছে? কি নাম আপনার?
বিশ্বজিৎ নাথ।
ধন্যবাদ।
টেনশন নেওয়ার কিছু নেই, চলে আসবো ফ্যামিলি নিয়ে।
আচ্ছা মামা, আপনি প্রতিদিন তো অনেক মানুষের অনেক সমস্যার সমাধান করেন, তো মানুষ এত সমস্যা জর্জরিত কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ, কাজ হয় না কারোর, কিন্তু আসে লোকে।
হ্যাঁ, মানুষ এত সমস্যা জর্জরিত কেন?
এই কারণ গ্রহ কাউকে তো ছাড়ে না। এই যেমন উলুবেড়িয়া থেকে চাল দিয়ে গেছে, এই মাত্র চাল দিয়ে গেছে। ও বলে যে মামা এই চালে ভাত খাবে, দারুণ চাল। এই যে এরা নিয়ে এসছে, এরা চাল নিয়ে আসে, মুড়ি নিয়ে আসে। এই যে আমার পুজো আছে বাড়িতে, এটা ছাপিয়েছে দিয়েছে, এটা জয়নগর থেকে দিয়ে গেছে, এখনো যায়নি, মানে ছাপাটা দেখিয়ে গেছে।
বাহ, একটা স্যাম্পেল দিয়ে গেছে।
একটা স্যাম্পেল আমার সেপ্টেম্বর মাসের দু তারিখে পুজো আছে, তো পার্সেল দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাবধানে যাও।
তো গ্রহের জন্য বা গ্রহে ফেরার জন্য সমস্যা হচ্ছে বলে মনে হয় আপনার?
এই গ্রহের ফাংশনের জন্য এরকম হয়।
হুম।
তাবিজ দিয়ে কোনোদিন কারোর বশীকরণ করা যায় না, তাবিজ দিয়ে কাউকে ফিটিং করা যায় না। তাবিজ দিয়ে যদি ফিটিং করা যেত তাহলে তো আমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে ফিটিং করে নিয়ে ফেলতাম।
আর জল এখানে
আচ্ছা মামা, তন্ত্রমন্ত্র তো একটা পার্ট, এই বৈশিক
মামা আস।
আর সাবধানে যাও।
তন্ত্রমন্ত্র তো একটা পার্ট, বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, এগুলো হ্যাঁ
এইগুলো তো বলা হয়, কার্যক্ষেত্রে খুব কম।
মানে কম না নেই, একদম নেই, একদম নেই।
এই না না, এসব আগেকার তান্ত্রিক সাধুরা কম বেশি কিছু আধ্যাত্মিক লাইনের কিছু কম বেশি জানতো, যার ফলে সেগুলো ভাঙিয়ে খাওয়া, এছাড়া কিচ্ছু না। এগুলো বাস্তবে হয় না। আমি যদি বশ করতে পারবো তাহলে আমি ট্রেনে দেখবেন তাপ্পি মারা আছে, বাসের মধ্যে তাপ্পি মারা, তাহলে আমি তাপ্পি মারবো না, আমি তো বশ করে ফেলবো, তো তাপ্পি মেরে লাভ নেই।
হুম হুম হুম। আচ্ছা, এই
আসেন আমি
ভূত প্রেত এগুলো কি সত্যি?
আমার লাইফে দেখেছি ভূত বলতে কাল্পনিক কিছু একটা শব্দ আছে যার ফলে, কিন্তু বাস্তবে আমি কোনোদিন দেখিনি বা বলতে পারবো না।
হুম। এগুলো সব এগুলো সব নিরাকার না আকার আছে?
এগুলো মনের একটা ধারণা, মনের একটা দুর্বলতা।
হুম।
ওই যে মেদিনীপুর থেকে উনি এসেছিলেন,
ভূত, হ্যাঁ কথা হয়েছে ওনার সাথে। তা ভূত প্রেতের মানুষের শরীরের উপর কি প্রভাব ফেলতে পারে বা মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে?
এগুলো ভয় আতঙ্ক নার্ভের থেকে প্রবলেম আসে
তার ভূত প্রেতের কোনো অস্তিত্ব নেই।
না, এসব কিছু না, এগুলো নার্ভের প্রবলেম।
হুম।
যে নার্ভ উইক হলে পারে সবসময় মনে হয় যে আমার ভূতে ধরেছে, আমার মুখ হয়েছে তমুক হয়েছে। এই এই ছেলেটাকে বলেছিলাম তোমার কিন্তু সামনে বড় বিপদ, ওর হয়ে গেছে তো ছোটখাটো। না দিদি
হুম, হ্যাঁ হয়েছে।
হয়নি।
হ্যাঁ, যা বলেছে সেটাই হয়েছে।
যা বলেছে সেটা হয়েছে।
একদম একদম, যেটা বলেছে সেটাই হয়েছে।
আচ্ছা।
কিছু না দেওয়ার আগে সেটাই বলেছিল। ঠিক আছে, ওটা নিলে পরে মনে হয় আর হতো না এটা। যেটা বলেছে সেটাই হয়েছে।
তো মামা, যে সবাই তো মায়ের কাছে আসছে এখানে, আর মায়ের কাছে মায়ের আশীর্বাদ স্বরূপ আপনি মানুষকে সেই সাহায্য বা সহযোগিতা করছেন যাতে
আমি বারবার করে বলি এখান থেকে তাবিজ কবচ নেবেন না। অ্যাকচুয়ালি তাবিজ কবচ চোদ্দশো টাকা লাগে হোমযজ্ঞ করতে, আর নবগ্রহ কবচ খরচা হয় নশো টাকা। মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে আমি বলেছি এখানে কোনো টাকা পয়সা খরচা হয় না। বা আমার এই যে আমার একজন এসে আজকে পনেরোশো টাকা হাতের মধ্যে গুঁজে দিল, মামা কালকে আমি নব্বই হাজার টাকা পেয়েছি, পনেরোশো টাকা রাখুন। তো নব্বই হাজার টাকা পেয়েছে, আমার তাবিজ নিয়েছে ঠিকই, কিন্তু ওই তাবিজে যদি ও টাকা পেতো নব্বই হাজার টাকা যদি জানতাম ওই তাবিজে হবে, তাহলে ওই তাবিজটা নিয়ে আমিই টিকিট কাটতে যেতাম। এইগুলো বাস্তবে নয়, এটা সত্য কথা। কি ওর গ্রহ ঠিক হয়েছে, কিছুটা প্রবলেম মিটেছে, এছাড়া কিচ্ছু হয় না
মানে গ্রহের ফেরার জন্য মানুষ ঘোরে বা ইয়ে হয়।
একদম। এই জন্য
আবার তাহলে গ্রহের ফেরায় যে মানুষ ঘোরে, তাহলে মানুষ যে গ্রহটা, প্রত্যেকটা গ্রহের একটা দিনকাল বা সময়কাল আছে যেটা মানুষের উপর প্রভাব বিস্তার করবে। তাহলে এই তাবিজ কবচ বা মায়ের
এটা কি গার্ড, নটা গ্রহকে ব্যালেন্স শিট করে রাখলে পরে আমরা যারা জ্যোতিষী বন্ধুরা বা বান্ধবীরা বা কাকা কাকিমা জ্যাঠা যেটা যারা এই লাইনে আছেন তাদেরকে হাত জোর করে বলবো, বিভৎস পরিমাণে এখন একটা জায়গা চলেছে, সেটা হচ্ছে ঠকানোর জায়গা।
হুম
এই থেকে আপনারা দারুণ।
মানে ধর্মের নামে একটা ই করছে।
কেন সঞ্জিতা বলে একটা সঞ্জিতা ঘোষ, এইটা কি জায়গাটার নাম ভুলে যাচ্ছি এই মুহূর্তে, লাউহাটি এদিকে বাড়ি।
হুম। আচ্ছা।
ওকে কোনো একটা ব্যক্তি বলেছে আগস্ট মাসে পুলিশের চাকরি হবে, স্কুল মাস্টারের সাথে বিয়ে হবে, মানে এত কিছু আমার মনে হয় না জ্যোতিষী বন্ধুরা বা বান্ধবীরা বা কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা ভাগনা ভাগ্নি এগুলো বলা যায়। আমি জানি না, আমার মধ্যে নেই, এগুলো কোনোদিন পাইনি, এগুলো ঈশ্বর জানে, ঠিক আছে।
হুম।
এইগুলো এই শব্দ করে তেতাল্লিশ হাজার টাকা নিয়ে নিয়েছে, এগুলো অনেক ফ্যাক্ট। তারপর একটা বাচ্চা মেয়ের বলছে ইন্টারেস্ট নষ্ট করে হয়ে গেছে, এই বলে তার কাছ থেকে বাহান্ন হাজার টাকা গল্প করেছিল, আট হাজার টাকা জমা দিয়ে এসছে, পরে আর নেয়নি। আমি আমার কাছে মদন সরি চাকদাতে বাড়ি, চাকদাতে বাড়ি। তারপর আমার কাছে এসে সেই বাচ্চা মেয়েটি কিছুই হয়নি, মানে একটু দুষ্টুমি করে, যার ফলে সব ভয় দেখানো।
জ্যোতিষ আর তন্ত্র কোনটা সত্যতা কোনটার আছে?
একদম বাস্তব কথা দিয়ে বলছি, দুটোর মধ্যে সততা নিয়ে চললে দুটোই আছে, দুটোই থাকবে, সততার জায়গা নেই।
আচ্ছা,
যে যা পারে ভংভাং করে নিয়ে নিচ্ছে।
মানে মানুষ যত সমস্যা জর্জরিত তত মানুষ প্রতারণার শিকার ভাত পাচ্ছে।
একদম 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 ঠিক। মানুষের যত এই অভাব অনটন দেখা দিচ্ছে, আর তত সমস্যার জন্য আমাদের মতো পাবলিক মানে মানুষের কাছে আসছে, আর তখনই কাটিং হচ্ছে স্টেপ বাই স্টেপ।
বেশি সমস্যা নিয়ে কি আসছে মানে মামা?
বেশি সমস্যা আর্থিক প্রবলেম, লোন, লটারির টিকিট, লটারির টিকিট কোটি টাকা হবে, এসব প্রবলেম বেশি।
মানে ব্যবসা ব্যবসা চলছে না। হ্যাঁ, তা আপনি যে টোটকাগুলো দেন বিশেষ করে, আহ,
অনেক টোটকায় কাজ হয়েছে, বহু টোটকায় কাজ হয়েছে। এই পাঞ্জাবি একটা ভাগ্নি কয়দিন আগে দিয়ে গেল, চেন দিয়ে গেছে, আংটি দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
টোটকায় কাজ তো হয়, নিশ্চয়ই হয়, পার্সেন্টেজ আছে তাহলে কম বেশি, কিন্তু কমই হয়, বেশি হচ্ছে না। কারণ নিজেকে গর্ব করে কোনো লাভ নেই। যতটা মায়ের আশীর্বাদে চেষ্টা করবো যে কারোর সাথে প্রতারণা যেন না করি।
তাবিজ কবজে কি কাজ হয় মামা?
বলি এটা বিশ্বাস হোক, তাবিজ কবজে নিশ্চয়ই আমার মনে হয় কিছু হয়, আমি সঠিক এটা বলতে পারবো না, কিন্তু না হলে আর নেই নিচ্ছে কেন বা নেয় কেন।
একদম।
আমি এটাও বলি, যেখান থেকে নেবেন না, এলাকায় যান, বাগুইহাটি থেকে একটা ভদ্রমহিলা এসেছিল, মুখটা তার ফোলা। বললাম কি হয়েছে মামি? বলছে আমার ছেলে না ক্লাস নাইনে পড়ে, আমি মধ্যমগ্রাম বাড়ি, সে বাগুইহাটিতে কাজ করে, লোকের বাসন মাজে। তাই মুখ খোলা, আমি আবার বড় ফরক নিয়ে এসে লাগিয়ে টাগিয়ে দিলাম। আমার কাছে উনি তো তাবিজ নেবেই, আমি দিইনি। উনি কোনো মন্দির থেকে ব্রাহ্মণের কাছ থেকে একটা তাবিজ নিয়েছে, সে তিন হাজার টাকা দাম নিয়েছে। হ্যাঁ নিতে পারে, কারণ সে একটা তাবিজ করছে, যারা অনেক বেশি করে তাদের খরচা কম হয়। তো যাই হোক, সেই তাবিজ পরে তার ছেলে ভালো হয়েছে। সেই তাবিজটা তো আমি দিইনি, সেই তাবিজটা তো সেই ব্রাহ্মণ দিয়েছে। তো সেই ব্রাহ্মণের নাম আমি এখানে বসে করছি কেন? সে তাবিজটা অরিজিনালি নবগ্রহ কবচ সেই ভদ্রলোক জানে অথবা করেছে। তখন আমাকে ফোন করেছিল, আমাকে বললো আপনি কি করে দেন তেইশশো টাকা দিয়ে? আমি বললাম, আমি তো করি না, আকাশ, টিঙ্কু, বাপি, অনির্বাণ, কিশোর এরা করে, এরা জানে। আর ব্রাহ্মণ আছে, হোমযজ্ঞ করে, চোদ্দশো টাকা লাগে। তো বলছে তাহলে বেশি করেন বলে আপনি করতে পেরেছেন। যাই হোক, ও সেই বিষয়টা নিয়ে ওই ভদ্রমহিলা হাফ টাকা দিয়েছিল, হাফ টাকা আস্তে আস্তে দিয়েছে ওই ভদ্রমহিলা। কিছুদিন পরে পঁয়তাল্লিশ হাজার টাকাও পেয়েছে। মায়ের শাড়ি টাড়ি, মায়ের সোনার টিপ টিপ দিয়ে পুজো দিয়ে গেছে আমার কাছে। না, আমি তো তাবিজও বেচিনি, আমি কিছুই না, কিন্তু আমার কাছে দিল কেন? মাকে ভালো লেগেছে, মার কাছে এসছে, এই আর কি ফ্যাক্ট।
মামা আপনি কি শুধু মা- মাকে ঘরে বসে পুজো করেন না শ্মশানে গিয়ে করেন?
শ্মশানেও যাই, এই তো কামরূপ কামাখ্যা থেকে ঘুরে আসলাম, সবাই জানে, সারা পৃথিবীর লোক জানে। ষোলো তারিখে গেছি, একুশ তারিখে ফিরেছি। শরীরের কন্ডিশন প্রচন্ড খারাপ ছিল সেদিকে, তুমি এসছিলে না,
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ।
খুব খারাপ ছিল। এখন সুস্থ হয়েছি, আস্তে আস্তে ভালো হয়েছে, এইভাবে চলছে।
মা
চাই যে আশীর্বাদ করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এই আশীর্বাদ যেন জগৎ ধরে আমাকে করে, আমি যেন কার সাথে প্রতারণা না করি।
মা আপনি কি সাধনা করেন, তন্ত্র সাধনা করেন?
তন্ত্র সাধনা বহুদিন আগে করেছি, এখনো করি টুকটাক।
মায়ের অস্তিত্ব উপলব্ধি করেছেন কোনো সময়?
অবশ্যই, না হলে আর মায়ের কানেক্টেড হচ্ছে কি করে? যেমন আমার মা বলছে ওটা তোর বাবা, আমি জানি বাস্তবে কে বাবা, কারোর নামে বললে সে তো রেগে যাবে। আমার নামে আমি বলছি, আমরা কিন্তু এই মায়ের যেমন বাবা বলছি অন্ধবিশ্বাস, তেমনি মাকেও ডাকি অন্ধবিশ্বাস। এই হচ্ছে ফ্যাক্ট। ঠিক আছে, সাধারণ মানুষের উদ্দেশ্য নিশ্চয়ই বলবো, আপনারা খুব ভালো জায়গায় সুস্থভাবে যাওয়া আসা করবেন, নিজেকে ঠকা থেকে একটু বঞ্চিত হয়ে চলবেন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রত্যেকটি ব্যক্তির একটি একটি গল্প শুনছি, কেউ বাহান্ন হাজার, কেউ তেরো হাজার, কেউ পনেরো হাজার টাকা দিয়ে দিয়ে ঠকে আসছে। এটা ঠকবেন নাই বলে আজকে এই মামা এসছে মিডিয়া থেকে। আমি চাই মামারাও সুখী থাকুক, ভালো থাকুক, এই বলে আজকে আমি প্রোগ্রাম শেষ করছি। নমস্কার।
নমস্কার।